বিনোদপুর ইউনিয়নের হয়ে তিনি একজন খেলোয়াড়কে প্রতিহত করেছেন, নিয়ে গেছেন অনেককেই সঙ্গে করে, একজন দুজন নয়, সকলকেই প্রায় একেবারে খোল ক্লিয়ার করে দিয়েছেন। মাত্র একজন সেই মাথায় ললাসুর লাল গামছা বাঁধা হলুদ গেঞ্জি পরা, উনি ব্যতীত সকলকেই প্রায় ক্লিয়ার করে দিয়েছেন। বিনোদপুর ইউনিয়নের হয়ে দেখা যাক আবারও টিম মেম্বারদেরকে দলে ফিরিয়ে আনতে পারেন কিনা। Jersey number 75 নড়াইল হাডুডু দল অত্যন্ত তীক্ষ্ণতার সাথে অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে যাচ্ছেন। তারা প্রথম প্রথম থেকেই বিনোদপুর ইউনিয়ন হাডুডু দলকে নাকানি চুবানি খাইয়ে একেবারে বেসামাল অবস্থা করেছিলেন। শেষ পর্যন্ত দলের প্রাণ রক্ষা করলেন নয়ন, জার্সি নাম্বার 75। বিনোদপুর দলের টিমকে রক্ষা করেছেন নয়ন। দেখা যাক পরবর্তীতে আবারও নড়াইলের হয়ে এসেছেন। সুপ্রিয় উপস্থিতি, আপনারা উপভোগ করছেন যশোবন্তপুর বংশীপাড়া ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম ম্যাচ, উদ্বোধনী ম্যাচ। পরবর্তীতে দুইজনকে নিয়ে তিনি পাড়ি জমিয়েছেন, নিজেদের দুইজনকে নিয়ে গিয়েছিলেন। সুপ্রিয় উপস্থিতি, অত্যন্ত লজ্জার সাথে আমি আপনাদেরকে বলছি, একজন ব্যর্থ উপস্থাপক হিসেবে আপনাদেরকে বলছি, আমি বিভিন্ন ক্রীড়াঙ্গনে ফুটবল, ক্রিকেট সহ অনেক খেলাই এই পর্যন্ত ধারা বর্ণনা করলেও আজকের এই হাডুডু ম্যাচই আমার প্রথম হাডুডু খেলায় ধারা বর্ণনা। এর পূর্বে আমি কোনো হাডুডু ম্যাচে উপস্থাপনা বা ধারা বর্ণনা করিনি, এজন্য হয়তো অনেকের কাছে মনোরঞ্জন নাও হতে পারে। পরবর্তীতে কি করবেন, তাকে আটকে দিয়েছেন জালে, খেয়ে দিয়েছেন লাল প্যান্ট পরিচিত সেই বাংলার দামাল ছেলেকে।
একা রয়েছে, দুইজন। ও না, ঠিকই আছে, ঠিকই আছে। মানে এই পাশে এই পাশে দশ হলো না। আরে বাতে মরা দে। প্রায় মাসে মাস 500। আরে চলে
নড়াইল হাডুডু দলের হয়ে প্রতিনিধিত্ব করছিলেন মোহাম্মদ বিল্লাল, এক তুখোড় খেলোয়াড়, এক অনবদ্য খেলোয়াড়, যাকে সামাল দেওয়ার মতো সামর্থ্য থাকছে না বিনোদপুর ইউনিয়ন হাডুডু দলের। পরবর্তীতে কি করবেন, সম্ভবত একটি বাংলা ভাষায় একেবারে গেয় বাংলা ভাষায় যাকে বলা হয় জলা, পানি খেয়ে নিচ্ছেন জার্সি নাম্বার 75 নয়ন। পরবর্তীতে তিনি যোগ দিয়েছেন।
চলে গেল। কি হলো? দুটা গোল এখন
বেলাল তিনি আবারও হেরে গিয়েছেন। বিনোদপুর ইউনিয়নকে যেন পাত্তাই দিচ্ছেন না তিনি, তিনি একাই অনবদ্য, একাই যথেষ্ট। শেষ পর্যন্ত বিনোদপুর ইউনিয়ন গোল খাওয়ার পূর্ব মুহূর্তে যদি এই খেলোয়াড়টিকে আটকাতে পারেন তাহলে নড়াইল হাডুডু দল একটি গোল করতে সক্ষম। শীতের জামা পরেছেন যাতে কাউকে আটকে ফেলতে না পারে। প্রথম গোল, 1-0 গোলে এগিয়ে নড়াইল হাডুডু দল। নড়াইল হাডুডু দল ইতিমধ্যেই একটি গোল করে ফেলেছেন। সমতা ফিরে আনতে এবার মরিয়া হয়ে উঠবে বিনোদপুর ইউনিয়ন হাডুডু দল। নড়াইল সদর হাডুডু দল যারা একটি গোল করে ইতিমধ্যে এগিয়ে বিকাল 4টা বেজে 18 মিনিটে তারা প্রথম গোলটি করেছে। নড়াইল হাডুডু দল তারা অনেকটা স্বস্তির সাথে মাঠে অবস্থান করছেন, যদিও তাদের সেই তুখোড় খেলোয়াড় বিলাল তাকে প্রতিহত করেছে বিনোদপুর হাডুডু দল। জার্সি নাম্বার 75 নয়ন, তাকে ট্যাকেল দেওয়ার চেষ্টায় নড়াইলের দামাল ছেলেরা বিনোদপুরকে আটকাতে পারবেন তো? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।